হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের ব্লগটা একদমই বড় না, একদমই ছোট, দু মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের একটা ভিডিও। তো অবশ্যই তোমরা দেখবে শেষ পর্যন্ত। আজকে পুরো ব্লগটা আমি শ্যুট করতে পারিনি, তো আজকে শুধু রান্নাবান্নাটুকুই শ্যুট করেছিলাম, কারণ অনেকটাই ব্যস্ত ছিলাম। তো যাই হোক, তো তোমরা তোমরা সকলে কেমন আছো? আশা করতে পারি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালোই আছি। তো আজকে রান্না কি হবে, ভাতে চাল তুলে দিলাম, আর এদিকে দেখো হাঁড়িতে ডিম সেদ্ধ দিলাম, আলু আলু দিলাম, সেদ্ধ করে নেব, ঠিক আছে। তো তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখো সেটা অবশ্যই জানাবে। আর আমি হচ্ছে মানে ঝাড়গ্রাম জেলায় বসবাসকারী এক সাধারণ গৃহবধূ। হুম তো দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটা আমার হয়ে গেছে। তো এদিকে দেখো ডাল ভাতে দিয়েছিলাম কৌটোর মধ্যে করে, তো ডালটাও আমি মানে মানে নামিয়ে নিয়েছি, এবারে ছুঁকে নেব, ঠিক আছে। তো দেখো নুন হলুদ দিয়ে ডালটা প্রথমে সাঁতলে নিচ্ছি, তারপরে বাকি রান্নাগুলো করে নেব। হুম আর আর যে সকল বন্ধুরা আমার ভিডিও নিত্য মানে প্রত্যেক দিনই দেখো। আর এইদিকে দেখো মাছের মানে সমুদ্রের মাছ টমেটো সরষে বাটা দিয়ে করেছিলাম। হ্যাঁ, আর এখানে দেখো চাটনি বানিয়েছি, আর এখানে দেখো উচ্ছে আলু চটকাবো ভাতে। হুম আর এদিকে আছে শুধু পেঁয়াজ পোস্তটা বানাতে বাকি আছে, কেমন। তো পেঁয়াজ পোস্তটা বানিয়ে নিই। তো যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখো, ঠিক আছে, তারা তো কমেন্টস করো, কিন্তু একটা লাইক দিতে তোমরা ভুলে যাও। তো অবশ্যই একটু লাইক দিবে, কারণ কমেন্টসের তুলনায় লাইক কম থাকে। মানে যতজন কমেন্ট করে ততজন যদি একটু লাইক দেয় তাহলে লাইকটা হয়। যাই হোক, তো আমার এই ছোট্ট একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। হুম আর অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো, হ্যাঁ, তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা আমার। তো দেখো এদিকে দেখো পেঁয়াজটা তেলের উপরে তুলে দিয়েছিলাম, তো পেঁয়াজটা ভাজা হয়ে যেতে পোস্ত দিয়ে দিলাম। তো পোস্ত বাটা দেওয়ার পরে নুন নুন বলছি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে হালকা করে এটা একটু মানে কষা কষার মতো ভেজে নিয়ে তারপরে আমি জল দিয়ে ওটা পোস্তটা কিছুটা ফুটিয়ে নেবো। আর উপর থেকে অবশ্যই কাঁচা কাঁচা তেল সরষের তেল একটু দিয়েছিলাম, হ্যাঁ, সেটা দেখানো হয়নি। তো দেখো জল দিয়ে দিচ্ছি, এটা একটু ফুটবে আসতে কিছুক্ষণ পর। তো দেখো আমার রান্নাটা হয়ে গেছে। তো ব্লগটা এইটুকুনি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থেকো। টাটা।